এক ফোনে অক্সিজেনের সিলিন্ডার পৌঁছে যাবে বাড়িতে। সাধারণ মানুষের পাশে দাঁড়াতে ছাতনার মুখার্জি দম্পতির এই প্রয়াস। এক ফোনে বাড়িতে চলে যাবে অক্সিজেনের সিলিন্ডার। কোনো সরকারি পরিষেবা নয়, এই পরিষেবা দিচ্ছেন ছাতনার মুখার্জি দম্পতি রাজীব ও তার স্ত্রী পম্পা মুখার্জি। সামাজিক মাধ্যমে তারা জনপ্রিয়। ইতিপূর্বে ছাতনার এক টাকার ক্যান্টিন ও বিনামূল্যে শেষ যাত্রার স্বর্গরথ পরিষেবা চালু করেছেন তারাই। এবার প্রত্যন্ত গ্রামাঞ্চলে এলাকার মানুষের কথা মাথায় রেখে এক ফোনে বাড়িতে চলে যাবে অক্সিজেনের সিলিন্ডার। উল্লেখ্য, জেলার গ্রামাঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থার কিছুটা উন্নতি হলেও আপৎকালীন পরিস্থিতিতে দৌড়াতে হয় জেলা বা সুপার স্পেশালিটি হাসপাতালে। স্বাস্থ্যসহ অক্সিজেনের সিলিন্ডার বিভিন্ন পরিষেবা পেতে বেগ পেতে হয় সাধারণ মানুষকে। তাই ছাতনার এই মুখার্জি দম্পতির নিজস্ব প্রয়াসে তারা বিনামূল্যে অক্সিজেন পরিষেবা চালু করলেন। এলাকার সাধারণ মানুষের মতে রাজীব ও তার স্ত্রী পম্পা আপদে বিপদে প্রতিটা মানুষের পাশে দাঁড়ায়। সামাজিক মাধ্যমে তারা জনপ্রিয় মানুষের সেবা করার জন্য। এবার বিনামূল্যে অক্সিজেন পরিষেবার ফলে অনেক গরিব মানুষ সুবিধা হবে।
না, কিরকম?
সুবিধা মানে সবাই যদি মনে করো অক্সিজেনটা দরকার হয় তখন ওই সবাই কি দিবে।
তা আপনারা তো বয়স্ক মানুষ, আপনাদেরও তো দরকার হচ্ছে।
হ্যাঁ, আমাদেরও দরকার হবে।
তা দাদা,
হ্যাঁ, রাজীবকে আগে বলবো, তারপর হসপিটাল যাব।
অনেক সময় অনেক ঘটনা দুর্ঘটনা ঘটে যায়,
ঘটে যায়। হুম,
আপনার আপনার কি ভালো, মানে এই পরিষেবাটা এটা রাজীব দিচ্ছে, আপনার ভালো লাগছে?
খুব ভালো লাগছে। ও যে এইগুলো কাজগুলো করছে আমাদের খুবই আনন্দ, বিরাট আনন্দ লাগছে।
আশীর্বাদ দেবেন।
আশীর্বাদ দুহাত তুলে দিচ্ছি আমরা।
অক্সিজেন অভাবেই মারা গেল মা। হ্যাঁ, এখন বর্তমানে আমাদের এই যে রাজীব এই ইয়েটা নেওয়ার পরে মোটামুটি গ্রামের অনেক মানুষের পাশাপাশি যে সমস্ত গ্রাম আছে সমস্ত গ্রামে হ্যাঁ এই ধরনের ঘটনা ঘটলে তার কাছে আসছে, অক্সিজেন নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং রুগীও বেঁচে যাচ্ছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এবং আমাদের গ্রামে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, তো রাজীবকে সরাসরি ফোন করা হলো, সঙ্গে সঙ্গে অক্সিজেন পেয়ে গেলাম। হ্যাঁ, অক্সিজেন পাওয়া যেতে পরে মোটামুটি রুগী সুস্থ। হুম, হসপিটালে নিয়ে গেলাম, সেখানেও ভর্তি করলাম এবং ভালো আছি।
মানুষের অনেক কাজে লাগে।
অনেক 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 কাজে লাগছে। হ্যাঁ, রাজীব যে পরিষেবাটা দিচ্ছে হুম জনসমক্ষে, তাতে আমরা ওকে বাহবাই জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। খুব ভালো লেগেছে আমাদের। হ্যাঁ, আশা করি আগামী দিন আরও হ্যাঁ উনি পরিষেবা দিতে পারবেন। হুম, এটাই আমরা কামনা রাখছি।
দেখুন, মূলত আমাদের গ্রামাঞ্চলেই বাস। আর গ্রামাঞ্চলের লোকের যদি শরীর শরীর অসুস্থ হয়ে যায় তখন তারা হয় ছাতনা সুপার স্পেশালিটি হসপিটাল, না হয় বাঁকুড়া হসপিটালে যায় ভর্তির জন্য। না হঠাৎ কোনো এমার্জেন্সি যদি কারো হয়ে যায় বা অক্সিজেনের প্রয়োজন পড়ে তখন সচরাচর সেটা পাওয়া যায় না, মানে সিলিন্ডার অনেক টাকা দিয়ে কিনতে হয় বা দোকানেও মেলে না। সেই ভেবে গরিব দুস্থ মানুষ বা সকল মানুষের জন্য এই পরিষেবাটা আমি চালু করেছি যে একটা যদি ফোন করে, এক ফোনে চব্বিশ ঘন্টা সার্ভিস দেবে আর রাত্রি চব্বিশ ঘন্টা সার্ভিস, এক ফোনে বাড়িতে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে যাবে।
কেউ যদি আপনাকে মধ্যরাতে ফোন করে অক্সিজেন সিলিন্ডারের জন্য, তাহলে কি আপনি পৌঁছে দেবেন?
হ্যাঁ, আমার টিম আছে তো, টিম রাজীবের মেম্বাররা সবসময় অ্যাক্টিভ দিবা রাত্রি মানুষের পরিষেবা দেওয়ার জন্য।
এখন কতগুলো সিলিন্ডার রেখেছেন অক্সিজেন?
এখন পনেরোখানা সিলিন্ডার আছে টোটাল।
কোথায় কোথায় এখন সেগুলো যাচ্ছে?
পুরো ছাতনা ব্লকের মধ্যে, পুরো ছাতনা ব্লকের যেখানেই প্রবলেম হয়, হ্যাঁ ছাতনা বিধানসভার মধ্যে যেখানে যার প্রয়োজন হয় একটা যদি ফোন করে আমার ছেলেরা তার বাড়িতে গিয়ে অক্সিজেন পৌঁছে দেয়।
বিধানসভা, আপনার বিধানসভা। এই।
থেকে আমার এটা নেশা, মানুষের সেবা করব, মানুষের পাশে থাকবো, মানুষকে যতটা নিজের থেকে সেবা দিতে পারবো, এটা ছোট থেকেই আমার নেশা। এইভাবেই আমি কন্টিনিউ পনেরো কুড়ি বছর ধরে মানুষের পাশে থেকেছি এবং মানুষকে সেবা দিয়ে যাবো। আমার যতটা সামর্থ্য সেই অনুযায়ী আমি চেষ্টা করি সবসময় মানুষের পাশে থাকার, মানুষকে সেবা দেওয়ার।